আমাদের সংসারে যারা হেল্প করেন তাদেরকে সুবিধা দিতে হবে, তাদের উপরে কিন্তু প্রেশার দিলে চলবে না। তারা যেভাবে কাজ করবে, যত সহজভাবে কাজ করতে পারে সেই সহজভাবে কাজটা সুবিধা করে দিতে হবে আমাদেরই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি একটি ব্লগ করছি, সেটা হচ্ছে আমার ঘরে যিনি আমাকে কাজে হেল্প করেন, সংসারের কাজে হেল্প করেন, ওনার সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাচ্ছি। তো বন্ধুরা দেখুন, উনি আমার বাসায়, আমার ঘরে, আমার সংসারের কাজ করে দিচ্ছেন। আমার যে থালাবাটিগুলো আছে সেই থালাবাটিগুলো ধুয়ে দিচ্ছেন। তো আমরা সাধারণত তাদের দিকে কিন্তু আমরা খুব একটা নজর দেই না, যেমন তেমনভাবে আমরা তাদেরকে কাজটা বুঝিয়ে দিয়ে থাকি যে এই কাজ আমাদের করে দিতে হবে, কিন্তু আমি মনে করি তাদেরকে একটু সুবিধা করে দিতে হবে। তো আমি আসলে দেখুন বন্ধুরা, আমি তাকে সুবিধা করে দিয়েছি যে উনি আসলে অনেক সময় দেখা যায় রান্নাঘরে সিঙ্কের উপরে যারা মানে থালাবাটিগুলো ধুয়ে থাকেন তাদের কিন্তু মানে খুবই একটা কষ্ট হয়ে যায়। মানে রান্নাঘরটা সাধারণত অনেক ম্যাক্সিমাম পরিবার আছে রান্নাঘরটা মানে ছোট হয়ে থাকে, দেখা যায় যে খুব একটা বড় হয় না। তো ওই সময় কিন্তু ওনাদের কাজ করতে কিন্তু অনেক অসুবিধা পড়তে হয়। যে ছোটো রান্নাঘরে দেখা যায় যে আমরাও কাজ করি এবং তারাও কাজ করে, দুজনে মিলে কাজ করতে তাদের একটু হিমশিম খেয়ে যায় তারা যে থালাবাটি ধুতে। তো আমি এই কারণে আমার এই মানে গার্ডেনের এক পাশে আমি তাকে একটু মানে সুবিধা করে দিয়েছি, কলের ব্যবস্থা করে দিয়েছি। সে এখানে বসেই মানে ও থালাবাটি মাজে। এবং আমি যখন আমার এই বাড়িটা তৈরি করেছি, আমার এই মানে কাজের বুয়াটা উনি আমাকে নিজেই বলেছে যে খালা আপনি আমাকে এখানে থালাবাটি ধোয়ার জন্য এবং কাপড় ধোয়ার জন্য আমাকে ব্যবস্থা করে দিবেন, আমি সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আমি কাজ করতে পারবো। তো আমি সেভাবেই তার কথা অনুযায়ী আমি সেটাই করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, ও এখন আমার এই বুয়াটা খুব সুন্দরভাবে থালাবাটিগুলো ধুয়ে নেয় এখানেই এবং কাপড়গুলো ধুয়ে নেয় এখানেই। তো দেখা যায় যে কাপড় যখন ধোয় তখন কিন্তু তার অনেক রোদ লাগে, দুপুরবেলা কাপড় ধোয়। তো এই কারণে আমি তাকে সুবিধা করে দিয়েছি, আমি একটি মানে অনেক বড় একটা ছাতা কিনে দিয়েছি, সেই ছাতাটা সে ফুটিয়ে সে এই কাজটা করে থাকে। তো দেখুন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার এই ছাতাটা ও নিজেই ফুটিয়ে নেয়, যখন ওর রোদ লাগে তখন ও নিজেই ফুটিয়ে নিজেই ও মানে কাজ করে। তো এই সুবিধাগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে। আমাদের ঘরে যারা বুয়ারা কাজ করে, আমাদের যারা সংসারে হেল্প করেন, তাদেরকে আমাদের অবশ্যই সুবিধা করে দিতে হবে। তাহলে কিন্তু তারাও কিন্তু সুখে সুখে শান্তিতে আমাদের কাজগুলো করে দিতে পারে এবং হাসি মুখে তারা আমাদের কাজগুলো করে দিতে পারে, আর আমরাও কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে নিতে পারি। তো মানে আমি বলতে চাচ্ছি আপনারা অবশ্যই তাদের দিকে খেয়াল রাখবেন, তাদের যে সুবিধা অসুবিধাগুলো আছে অবশ্যই আপনারা।